ভলান্টিয়াররা যাত্রীদেরকে বাস পর্যন্ত পৌঁছে দেবে ট্রেন থেকে ডাকবে যাত্রীদেরকে সাবার সাবার এইদিকে এদিকে এদিকে নানানগঞ্জ এদিকে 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 গাজীপুরের এইদিকে এদিকে এদিকে প্লাকার দাঁড়ায় থাকবে ডেস্টিনেশন এর নাম লেখাবে আইজের রাজনীতি না ঈদে বাড়ি যাওয়া নিয়ে ঈদে বাড়ি যাওয়াটা আমাদের জাতীয় জীবনের একটা অতি আনন্দময় মুহূর্ত কিন্তু সে আনন্দ আমাদের বিষাদে পরিণত হয় যাত্রীদের আয়োজন করতে গিয়া পাওয়া যায় না টিকিট

কিভাবে ঈদের বাড়ি যাওয়াকে আরো এফিসিয়েন্ট করা যায় ফাইজুল ভাই সব সবাই দিয়ে আগ্রহ নিয়ে উনি উৎসাহ এবং অতি উদ্যমী মানুষ উনি সন্দীপে আজকে তো বললেন যে রেলের ডিজি আপনার সাথে আলাপ করবে ডিজির সাথে আলাপ হয়েছে ডিজিও খুব উৎসাহী এবং উদ্যমী লোক খুবই আগ্রহের সাথে শুনলেন এই এপিসোড প্রচার হওয়ার আগে তিনি কাজ শুরু করে দিবেন কারণ পুরা পরিকল্পনাটা উনি খুব পছন্দ করছেন যাই হোক যেটা আজকে শুনতে যাচ্ছেন সেটা বাস্তবাইতে হইতে যাচ্ছে যাইতেছে। সে পুরোটা বাস্তবাইতে না হলে বড় অংশ বাস্তবায়ন করবেন তিনি আমি পূর্ণ সাহায্য করব তাকে কিন্তু সবাই রে এই পরিকল্পনাটা কয়ে দি গত সালের একটা সমীক্ষা অনুযায়ী ইদের আগে সাইড দিনে ঢাকা শহরে 1 কোটি 20 লাখ মানুষ সেই হিসেবে ইদের সময় গড়ে প্রত্যেকদিন বাড়ি যান 30 লাখ মানুষ কিন্তু ঢাকা কেন্দ্রিক যে গণপরিবহন ব্যবস্থা আছে সেগুলা দিয়ে বড় জোর দিনে বাইশ লাখ লোককে পরিবহন করা সম্ভব এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া ঈদের আগের কয়েকদিন প্রত্যেক দিন গড়ে প্রায় আট লাখ মানুষ বাসে মিনিবাসে বাসে এক লাখ পাঁচ মানুষ ট্রেনে বসে এবং দাঁড়ায় সোয়া লাখ মানুষ লঞ্চে যাতায়াত করেন ব্যক্তিগত গাড়ি মাইক্রোবাস ভাড়া করে বাড়ি যান সাড়ে সাত লাখ মানুষ মোটরসাইকেল নিয়ে ঈদ যাত্রায় সামিল হন চার লাখ মানুষ সমীক্ষা বলতেছে আরো আট লাখ মানুষ ট্রাক অটো রিক্সা নানা অপ্রচলিত বাহনে ভোগান্তি নিয়ে যাতায়াত করেন কিন্তু যাত্রীবাহী যানবাহনের সক্ষমতা আছে ছিয়াশি লাখ আটষট্টি হাজার যাত্রী পরিবহনের বাকি তেত্রিশ লাখ বত্রিশ হাজার যাত্রী যান সংকটে ভোগেন ট্রেনে কত মানুষ যায় আমরা আগের ডাটায় দেখি যে সাত দিনে দুই লাখের একটু বেশি মানুষ টিকিট কাটে কিন্তু আমরা অনুমান করি টিকিট কেটে যারা যায় তার থেকে তিন থেকে চার গুণ লোক বিনা টিকিটে যাতায়াত করে রেলের ডিজি বললেন অ্যাটলিস্ট দ্বিগুণ লোক যাতায়াত করেন তার মানে ছয় থেকে আট লাখ লোক ট্রেনে ট্রাভেল করে এই ঈদের সময় এই ট্রেন ট্রাভেলকে আমরা কিভাবে এফিসিয়েন্সি মানে হচ্ছে আমার যা আছে তাই দিয়ে বেশি ফল আনবো অন্যভাবে কইরা এখন দেখি আমরা ঢাকা চট্টগ্রাম রুট নিয়ে একটা পরিকল্পনার কথা আলাপ করি যে পরিকল্পনাটা করা হয়েছে মানে একটা উদাহরণ হিসাবে আর কি এটা সব রুটে করা যায় কিন্তু আজকে আমরা দেখবো ঢাকা সিটাগামী রুটে বর্তমান ঢাকা থেকে একটা ট্রেন চট্টগ্রাম যায় আন্তনগর সব স্টেশনে না থামে নির্দিষ্ট বড় থামে ট্রেনটা পৌঁছাতে সময় লাগে থেকে সাত ঘন্টা এক এক দিকে। মানে যাইতে ছয় থেকে সাত ঘন্টা আসতে ছয় থেকে সাত ঘন্টা সেই ট্রেন আবার ফিরে আসে। ফলে এক ট্রেন দিনে একবার মাত্র যাতায়াত করা সম্ভব একটা ট্রেনে যায় সাতশোর মতো যাত্রী একদিকে ফেরত আসার সময় অনেক কম যাত্রী থাকে ঈদের সময় তার মানে আমরা চিটাগাঙে পৌঁছে দিতে পারি সাতশো যাত্রী একটা আন্তনগর ট্রেন ব্যবহার করি আমরা আমাদের যাত্রীদেরকে দুই ভাগে ভাগ করে তাদের দুই ধরনের ট্রান্সপোর্টের অপশন দেব একটা অপশনে অবশ্যই আন্তনগর থাকবে এইখানে সিনিয়র সিটিজেন যাদের বয়স চল্লিশের উপরে তারা টিকিট পাবে না আগে প্রথমে যাদের শিশু আছে বিবাহিত মহিলা আছেন পরিবার নিয়ে সফর করতে চান বড় লাগেজ আছে আমরা তাদেরকে আন্তনগর দিয়ে নিয়ে যাব। তাদেরকে আগে টিকিট দেব এর বাইরেও যারা যাইতেছেন তাদেরকেও দেব তবে আমাদের আর একটা অংশ আছে যারা ছাত্র সিঙ্গেল আলাদা ট্রান্সপোর্ট সার্ভিস দেব এরাও কিন্তু এখন আন্তনগর ইউজ করে যায় এরা যাত্রীর একটা বড় অংশ তো তাদেরকে আমরা যে বিকল্প ব্যবস্থা দেব সেটাকে আমরা শাটল রুট সেইন এটা কি ধরেন ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যেতে ট্রেন বদল করতে হবে এই সাতল রুট ট্রেনে ঢাকা থেকে যাত্রা শুরু করবে কুমিল্লা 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 থেকে আর এক ট্রেনে উঠবে ফেনি পর্যন্ত যাবে ফেনীতে যাত্রী নামাই দিয়ে এটা কুমিল্লায় ফিরে আসবে ফেনি থেকে যে ট্রেন যাবে ফাইনাল ডেস্টিনেশনে চট্টগ্রামে দুইবার ট্রেন চেঞ্জ করতে হবে তাইলে এইভাবে তিনটা ট্রেন দিয়ে কম করে হলো আট থেকে নয়টা ট্রিপ দেওয়া যাবে প্রত্যেক দিন তার মানে আমরা প্রায় ছয় হাজার যাত্রীকে সিটি আয় দিতে পারবো এই ট্রেনগুলোকে যদি আমরা আন্তঃনগর হিসেবে চালাইতাম তাহলে ম্যাক্সিমাম একুশশো যাত্রীকে সিটি আয় দিতে পারতাম তার মানে তিন গুণ যাত্রী বেশি পরিবহন করা সম্ভব যদি এই শাটল রুট চেইন যেটা আমি বললাম সেইভাবে ব্যবহার করা হয় একই রিসোর্স ইউজ করি ভাড়া হবে আন্তঃনগরের অর্ধেক এইখানে শাটল রুট চেইনে কিন্তু এইখানে ট্রেন বদলাইতে হবে তো শুধু দাম কম এই জন্য কি ট্রেন বদলাইতে রাজি হবে হয়তো হবে না এরকম প্যারা মনে করতে পারে কেউ সেই জন্য আমরা এই সার্ভিসের সাথে তার একটা অতিরিক্ত সুবিধা দেব প্রত্যেকটা স্টপেজে স্ট্রেনের স্টপেজে বাস সার্ভিস ইন্টিগ্রেটেড হবে মানে ধরেন আপনি ঢাকায় নামলেন আপনি স্টেশন থেকে নেমে গাজীপুর সাভার নারায়ণগঞ্জ এই তিনটা ডেস্টিনেশন যেতে পারবেন একই টিকিট নতুন টিকিট কাটতে হবে না আপনি স্টেশন থেকে বা অনলাইনে যে টিকিট কাটছেন ট্রেনের সেখান থেকে বলতে পারবেন আপনি এই জায়গা থেকে গাজীপুর যাবেন স্টেশনের সামনে বাস দাঁড়ানো থাকবে ট্রেন থেকে নামার 20 থেকে পঁচিশ মিনিট পর বাসগুলো চলে যাবে গন্তব্যে ভলান্টিয়াররা যাত্রীদেরকে বাস পর্যন্ত পৌঁছে দেবে ট্রেন থেকে ডাকবে যাত্রীদেরকে সাবার সাবার এদিকে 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 নারায়ণগঞ্জ এদিকে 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 গাজীপুর এদিকে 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 প্ল্যাকেট হতে দাঁড়িয়ে থাকবে বা ডেস্টিনেশন নাম লেখা ভলান্টিয়াররা ছাত্র ওরকে নিতে পারি স্কাউটদের নিতে পারি তার তাদের আমরা খরচ দেব টাকা দেব তারপর ধরেন কুমিলা স্টেশনে কুমিলা স্টেশনে লাখসাম আর নগরের বাস থাকবে ফেনীতে থাকবে সোনাগাজী আর পরশুরামের বাস સીটােনে থাকবে হাটহাজারী রাঙ্গামাটি বাসখালী আনোয়ারের বাস লাস্ট স্টপেজগুলোতে আন্তনগর আন্তনগরের সাথেও আমরা বাস সার্ভিস ইন্টিগ্রেট করে দিতে পারি মানে আন্তনগরের এর টিকিট কাটলে এই চারটা ডেস্টিনেশনে যেতে পারবে এই যে হাতে সময় খুব কম কিন্তু অনেক কিছু হয়তো বাস্তবায়ন করা যাবে এই পরিকল্পনায় আমি কাজ করে দেখানোর মানুষ বিপ্লব এই সুযোগ আর সম্ভাবনা দুয়ার খুলে দিছে পরের ঈদে ইনশাল্লাহ আরো সুচারু কাজটা করতে পারবো বাংলাদেশের রেলওয়ে সুপার এফিসিয়েন্ট করে দা তোলা যাবে যদি আমরা একসাথে এই টিমটা কাজ করতে পারি আমার ডিজি সাহেবকে খুবই পছন্দ হয়েছে খুবই মাইডিয়ার লোক আমরা যদি একসাথে করতে পারি তাহলে অনেক আউট অফ দ্য বক্স সলিউশন দিয়ে রেলকে আমরা বদলাই দিতে পারবো আমুল আমাদের পার্টনারশিপ যদি অটুট থাকে এটা দেখাইলাম কিভাবে করতে চাই। সরকারের কোনো আলাদা বরাদ্দ লাগবে না যদি আমরা রেলের সাথে হিসেবে ফেলতে পারি। তাহলে ভবিষ্যতে আমরা বাকি কাজগুলো করতে পারবো বাংলাদেশ রেলের পাশে আপনাদের পিনাকি তার টিম নিয়ে কাজ করবে রাত দিন যেন ঈদের যাত্রা আপনাদের আনন্দময় হয় রেলের বন্ধুরা যারা এই কাজ করবেন একসাথে আমার সাথে এই প্রজেক্টে তাদের বলতেছি ইট উইল বিগ ফান আমরা একসাথে অসাধারণ কিছু অর্জন করব একই সাথে ফান করব আমরা আনন্দ করব আনন্দের সাথে এই কাজটা করব আর যাত্রীরা আপনাদের নির্বিঘ্ন আনন্দ বা বাড়ি ফেরাকে নিশ্চিত করতে পারলে আমরা আনন্দিত হব সে আনন্দ হবে তুলনাহীন আবার এইটা ভাইবেন না যে এটা টাকা করে একটা প্রজেক্ট করেছি টাকা পয়সা নিয়ে না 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 আমি আমার টিম এটার সাথে কোনো আর্থিক সংশ্লিষ্ট নাই বা টাকা পয়সা দেবে না আমাদেরকে সরকার কোন। এটা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রম আমাদের ভলান্টারি ওয়ার্ক বাংলাদেশ সরকারের জন্য বাংলাদেশ রেলের জন্যে কমপ্লিটলি ভলান্টারি ওয়ার্ক এটা পরিষ্কার করে দেওয়া ভালো আমার তো আবার শত্রুর অভাব নাই কবর আবার কে বইলা বসে যে রেলের সাথে ব্যবসা করছেন তি কি জি না ভাই একটা পয়সাও আমরা নিচ্ছি না আমার টিম নেবে না আমার সাথে যারা কাজ করবে বেসরকারি পার্টনার যারা তারা কে এই প্রজেক্ট থেকে কোনো পয়সা নেবে না বাংলাদেশ সরকারের সাথে যত কাজই আমরা করি না কেন কোনটার সাথেই আমাদের কোনো আর্থিক সংশ্লেষ নেই আমরা কোথাও থেকে কোনো টাকা পয়সাও নেই না চাইবও না দিলেও আমরা নেব না দেওয়ার কিন্তু টাকা পয়সার দরকার নেই দরকার দেশকে সাহায্য করা শুধু এটুকু এটা বলে দেওয়ার দরকার ছিল সেজন্যই বললাম অন্য মন্ত্রণালয়কে বলি আপনাদের ভিজিবল কিছু অর্জন দেখাইতে হবে যা মানুষের জীবনকে স্পর্শ করবে ঠিক যেভাবে মানুষ কম দামে খাদ্যপণ্য পাচ্ছে এটা আপনাদের দেখাই নাই কত অল্প টাকায় কত পণ্য খাদ্য আপনারা কিনতে পারেন এইটা সাহেব দেখান একে একে এটা কয় টাকা আসবে পনেরো টাকা তাহলে আড়াই কেজি কপি নিলাম আমি পনেরো টাকা আদা আপনি হাফ কেজি বাগুন দেন

বিশ টাকা কেজি পেপে আমরা একটা পেপে নিলাম হাফ কেজির মতো হলো তাহলে কয় টাকা আসলো দশ টাকা ঠিক আছে দশ টাকা ভাই এটা কত দিব এটা বলেন ঠিক আছে আমরা একশো টাকার মধ্যে আমরা লাউ পেলাম বাঁধাকপি পেলাম তারপরে মিষ্টি লাউ পেলাম বেগুন পেলাম আমরা পেপে পেলাম করলা পেলাম গাজর পেলাম টমেটো পেলাম 你看잖아 আপনাদের তাহলে আমাদের 100 টাকা লাগলো না 100 আপনাদের 100 টাকা আমরা 130 টাকায় এই কয়টা বাজার করলাম এতগুলো বাজার দেখলেন তো খাদ্যপন্নের বাজার এইটা মানুষ ফিল করে এনার ব্যবসীরা বলেন আপনারা কি এখন এলসি খুলতে করতে পারতেছেন ডলার নাই এই কথা বলে হাসিনা আর আমলের মতো ব্যাংকি ফিরাই দিতে আজকে দিচ্ছে না কি ভয় অবস্থা করছিলেন না হাসিনা আমলে মাত্র সাত মাসে এই এই অর্জন সম্ভব হয়েছে এই জন্য তো অর্থ মন্ত্রণালয়কে ধন্যবাদ দিতে হবে অর্থ ধন্যবাদ দিতে হবে তাই না সম্ভব সবকিছু সম্ভব যদি ইচ্ছা থাকে পরিকল্পনায় যদি থাকে মানুষের কথা আর কাজে যদি থাকে নিষ্ঠা তাহলে যে কোনো দুর্বিশহ পরিস্থিতিকে রূপ ধর্ম স্বস্তির যাত্রায় ঈদে বাড়ি ফেরা আমাদের জীবনের সবচেয়ে আবেগী মুহূর্তগুলোর একটা এই আবেগের যাত্রা যেন আর মৃত্যুর সংখ্যা না হয় হতাশার যেন যাত্রা না হয় আর যেন না হয় টিকেটের হতাশা এই লক্ষ্যেই আজকের আমাদের প্রয়াস আমরা দেখলাম কিভাবে সীমিত রিসোর্স দিয়ে অসংখ্য মানুষের যাত্রা সহজ সাশ্রয়ী আর নিরাপদ করা সম্ভব শুধু আন্তঃনগর ট্রেন না শাটল রুট ট্রেন এই নামের যে নতুন সম্ভাবনার দ্বার রয়েছে আজকে উন্মোচিত হইল যেখানে গতি স্বস্তি আর সংযুক্তি মিলেমিশে এক নতুন ট্রান্সপোর্ট মডেল গড়ে উঠতে পারে এটা কেবল একটা পরিকল্পনা না এটা হচ্ছে এক ধরনের নাগরিক দায়িত্ববোধের বাস্তব অনুশীলন সরকার রেল কর্তৃপক্ষ এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে এটা হয়ে উঠতে পারে এক যুগান্তকারী উদাহরণ যেখানে উন্নয়ন হবে সবার হাত ধরে আর আনন্দ ছড়াই যাবে শহর থেকে গ্রামে স্টেশন থেকে বাড়ির দৌড় গোড়ায় আমরা আশাবাদী আমরা প্রস্তুত এখন প্রয়োজন একটুখানি সাহস একটুখানি সমন্বয় আর বাকিটা হয়ে যাবে ইতিহাস চলেন এই ঈদে বদলায় দৃশ্যপট বদলাই যাত্রার গল্প বদলাই বাংলাদেশের রেলওয়ে ভবিষ্যৎ এই গল্প বদলের শুরু সেই জুলাইয়ে সেই মাহেন্দ্র ক্ষণে জাতি যখন এক প্রাণ হয়ে জেগে উঠছিল সেই জুলাইয়ের প্রেরণায় আমরা দেশকে নক্ষত্রের দিকে উড়াই নিয়ে যাব একসাথে